গাড়ি কি চমৎকার মন, মানব গাড়ি কি চমৎকার, লাইন বসাইছে বাহাত্তর হাজার। বিনা তারে লাইন দিয়াছে মুর্শিদ হয় গাড়ির ড্রাইভার। বিনা তারে লাইন বসাইছে মুর্শিদ হয় গাড়ির ড্রাইভার। লাইন দিয়াছে বাহাত্তর হাজার। মানব গাড়ি কি চমৎকার মন, মানব গাড়ি কি চমৎকার, লাইন বসাইছে বাহাত্তর হাজার। মন রে হারের গড়া চামড়ার বেড়া,
Wow.
তিনশো ষাট স্কুরু মারা, হারের জোড়া চামড়ার বেড়া, আবার তিনশো ষাট স্কুরু মারা, দুইশো ছয়টা হারের জোড়া কি সুন্দর করছে তৈয়ার।
<laughs>
দুইশো ছয়টা হারের জোড়া কি সুন্দর করছে তৈয়ার। লাইন বসাইছে বাহাত্তর হাজার। মানব গাড়ি কি চমৎকার মন, মানব গাড়ি কি চমৎকার, লাইন বসাইছে বাহাত্তর হাজার। বিনা তারে লাইন দিয়াছে মুর্শিদ হয় গাড়ির ড্রাইভার। বিনা তারে লাইন বসাইছে আলম শাহ হয় গাড়ির ড্রাইভার। লাইন দিয়াছে বাহাত্তর হাজার। মানব গাড়ি কি চমৎকার মন, মানব গাড়ি কি চমৎকার, লাইন বসাইছে বাহাত্তর হাজার। মনে এই বেবে কয় মো মিনফা গেলা, হই রইলা রে মঞ্জুর তোমরা, আমার আলম সার ওই প্রেমসা ঘরে দিবাইনি তোমরা সাঁতার। আমার আলম সার ওই প্রেমসা ঘরে দিবাইনি তোমরা সাঁতার। লাইন দিয়াছে বাহাত্তর হাজার। মানব গাড়ি কি চমৎকার মন, মানব গাড়ি কি চমৎকার, লাইন দিয়াছে বাহাত্তর হাজার।